মুসা আলাইহিসসালাম তার শৈশবকাল ফেরাউনের বাড়িতে কাটিয়েছিলেন। তখন তাকে পরীক্ষা করার জন্য তার সামনে খেজুর ও আগুনের অঙ্গার রাখা হয়েছিল। তিনি অঙ্গার উঠিয়ে নিয়ে মুখে পুরে দেন, ফলে তার জিহ্বা আড়ষ্ট হয়ে যায়। জিভের এই জড়তা কাটাতে মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে একটি দোয়া করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের বিখ্যাত নবীদের একজন। তিনি আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলতেন, এজন্য তাকে কলিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিসসালাম তার শৈশবকালে ফেরাউনের কাছে পরীক্ষা দিতে গিয়ে মহান আল্লাহর ইশারায় আগুনের অঙ্গার মুখে পুরে দেন, ফলে তার জিহ্বা আড়ষ্ট হয়ে যায়। কিন্তু মহান আল্লাহ যখন মুসা আলাইহিসসালামকে ফেরাউনের কাছে আল্লাহর বাণী নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রাব্বিশ রাহলি সাদেরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দাও আর আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে ওরা আমার কথা বুঝতে পারে, আর আমার আত্মীয়দের মধ্য থেকে আমার জন্য একজন সাহায্যকারী দাও। এ ব্যাপারে হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন, হযরত মুসা আলাইহিস সালাম জিহ্বায় জড়তা কাটানোর জন্য যে দোয়া করেছিলেন তা কবুল হয়েছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসা আলাইহিস সালামের এই ভয় ছিল যে না জানি হয়তো ফেরাউন তার উপর হত্যার অভিযোগ এনে তাকে হত্যা করে ফেলে। তার জিহ্বার জড়তা ছিল, তাই তিনি জড়তা পরিষ্কার করে দেওয়ার জন্য প্রার্থনা করেন, যাতে লোকেরা তার কথা বুঝতে পারে এবং তার সেই দোয়া কবুল করেন মহান আল্লাহ। তারপর তিনি দোয়া করেন যে তার ভাই হারুন আলাইহিস সালামকে যেন নবী করে দেয়া হয়। তার এই দোয়াও আল্লাহ মঞ্জুর করেন। উরওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জানা যায়, একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরাহ করতে যান। তিনি একজন বেদুইনের বাড়িতে অবস্থান করছিলেন। শুনতে পান যে এক লোক প্রশ্ন করল, দুনিয়ায় কোন ভাই তার নিজের ভাইকে সবচেয়ে বেশি উপকৃত করেছিলেন? তার এই প্রশ্ন শুনে সবাই নীরব হয়ে যায় এবং বলে, আমাদের এটা জানা নেই। ওই লোকটি তখন বলে, আল্লাহর শপথ, আমি ওটা জানি। তিনি হলেন হারুন আলাইহিসসালাম, যিনি নবুয়তের প্রচারে তার ভাই মুসা আলাইহিসসালামের সহযোগী ছিলেন। Syed Nowshad, Bijoy TV, news desk.